বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের পিএইচডিতে স্ক্রুটিনির দিন ছিল মঙ্গলবার। বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, অনির্দিষ্টকালের জন্য তা স্থগিত রাখা হলো। সোমবার এ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়। সেখানে বলা হয়েছে, মঙ্গলবার ইতিহাসের পিএইচডির জন্য মেরিট বেসড কাউন্সেলিং হচ্ছে না। কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে আনঅ্যাভয়েডেবল সার্কামস্ট্যান্সেস। কিন্তু প্রশ্ন উঠছে, এমন কি ঘটল যার জন্য ইতিহাসের এই কাউন্সেলিং বন্ধ রাখতে হলো? প্রসঙ্গত, এই পিএইচডি প্রবেশিকা পরীক্ষায় প্রথম হয়েছেন জেলবন্দি মাওবাদী নেতা অর্ণব দাম। মেধার ভিত্তিতে তিনিই অগ্রাধিকার পাবেন এই পিএইচডিতে। প্রসঙ্গত উল্লেখ্য, ২০১০ সালে শিলদা ইএফআর ক্যাম্পে মাওবাদী হামলা হয়। সেই ঘটনায় অর্ণব ওরফে কিষেণজির স্নেহভাজন বিক্রমের নাম জড়ায়। দোষী সাব্যস্ত হন তিনি, সাজাও পান। সেই অর্ণব জেল থেকেই পিএইচডি করতে চেয়ে আবেদন করেছিলেন। এরপরেই সম্প্রতি ২৫০ জনের মধ্যে তিনিও পিএইচডি করার জন্য বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ইন্টারভিউও দেন। গত সপ্তাহেই রেজাল্ট বেরোয়। তালিকার প্রথমেই অর্ণব দামের নাম ছিল। এদিন ভর্তি হওয়ার কথা ছিল তাঁরও, তবে তার আগে জারি করা হলো বিজ্ঞপ্তি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য গৌতম চন্দ্র বলেন, অর্ণব দাম মাওবাদী কিনা আমাদের জানা নেই। নিয়ম অনুযায়ী তাকে পরীক্ষার জন্য অনুমতি দেওয়া হয়েছে এবং সে বিবেচিত হয়েছে। আমাদের ৬ মাসের একটি ফিজিক্যাল কোর্স হয়, সেখানে সে কিভাবে ওইসব ক্লাসে উপস্থিত থাকবে আপাতত সেই সব বিষয় জানতে চাওয়া হয়েছে। সেই সব বিষয় জানার জন্য স্ক্রুটিনি থামিয়ে রাখা হয়েছে, বন্ধ করা হয়নি।
উনি মাওবাদী কিনা কিন্তু আমরা জানি না। আমাদের কাছে একজন প্রিজনার হিসেবেই তার নামটা এসেছে। মানে আপনারা মিডিয়ার লোকরাই খালি মাওবাদী মাওবাদী করছেন, আর এ বিষয়ে আমাদের কোনো নলেজ নেই। এবং আমরা নিয়ম অনুযায়ী তাকে অ্যালাউ করেছিলাম, পরীক্ষা দিয়েছে, সিলেক্টেড হয়েছে। এবারে সে যদি ইয়ে করে, কি বলে, কোর্স ওয়ার্ক বলে একটা ইউজিসির একটা নিয়ম আছে, সেই কোর্স ওয়ার্কটা ফিজিক্যালি হয়, ৬ মাসের কোর্স। সেই ক্লাসও কিভাবে করবে না করবে সেই মডালিটিগুলো জানার জন্য ওই ওদের কাছে জানতে চাওয়া হয়েছে, জেল কর্তৃপক্ষের কাছে। এবারে হচ্ছে যে সেটা জানা হলে তারপরে বিষয়টা আবার প্রসেসটা আপাতত থামিয়ে রাখা আছে, বন্ধ করা হয়নি।
আচ্ছা,
প্রসেসটা আবার চালু।
এটা কবে থেকে চালু হবে সেটা কিছু ফাইনাল কিছু?
সেটা তো উত্তর আসুক আগে। এটা তো আর এমএ এমএসসির পরীক্ষা নয়, যে ক্লাস নয় যে এক্ষুনি শুরু করতে হবে।
হ্যাঁ।
এক দুদিন পরে করলে কোনো অসুবিধা নেই।